আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অনেক পেশেন্ট পাই বা অনেক পেশেন্ট এসে কমপ্লেন করেন বা আমরা নিজেরাও অনেক সময় অবজার্ভ করি যে আমাদের পায়ে ফাঙ্গাল ইনফেকশন হয়, পায়ের নখে ফাঙ্গাল ইনফেকশন হয়, হাতে হতে পারে, হাতের নখে হতে পারে। এবং যখন ফাঙ্গাল ইনফেকশন হয় তখন নখের যে সুন্দর একটা যে অ্যাপিয়ারেন্স সেটা নষ্ট হয়ে যায়। সেটা নিচে নখের নিচে দেখা যায় একটু কালচে ভাব আসে, একটু হলুদ ভাব আসে, একটু ধূসর ভাব আসে, এরকম একটা অবস্থা হয়। অনেকের জুতা পরলে, মোজা পরলে খুব বাজে গন্ধ আসে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের নখগুলো আস্তে আস্তে মরে যায়, নখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, নখগুলো ভেঙে যায় এবং ময়েস্ট থাকে, ভিজা থাকে এবং অনেক সময় অনেক সিক্রেশনও আসতে থাকে। তো এই সমস্যাগুলো আসলে আমাদের অনেক বড় সমস্যাকে একটা বহিঃপ্রকাশ। তো আমরা এই সমস্যাগুলো যাদের পাই তাদের সাধারণত কিছু সমস্যা থাকে। তো আগে স্ট্যাটিস্টিক্যালি আমরা যদি বলি, ইউএসএ একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে প্রায় 35 million US people suffering from a toenail fungus. তো তাদের এই ফাঙ্গাসের কারণ বা সারা ওয়ার্ল্ড ওয়াইড ফাঙ্গাস যাদের হয়, স্পেশালি পায়ে ফাঙ্গাস, নখে ফাঙ্গাস, তাদের একটা অন্যতম কারণ হচ্ছে শুধু লোকালি এই জায়গাটাকে চিন্তা করলে হবে না, এটা একটা সিস্টেমিক প্রবলেমের একটা বহিঃপ্রকাশ। যেমন যদি কারো ডায়াবেটিস থাকে, হ্যাঁ, কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম্প্রোমাইজ থাকে বা কেউ যদি দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ নেয়, তারপরে কারো যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, ইমিউনিটি কম্প্রোমাইজ থাকে বা কোনো অসুখের কারণে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যেমন HIV হতে পারে বা দীর্ঘদিন অসুস্থতার কারণে বিভিন্ন মেডিকেশন, স্পেশালি স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়ার কারণে যদি তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন কিন্তু তার শরীরের বিভিন্ন জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হয়। তো ফাঙ্গাল ইনফেকশন নখে যেমন হয়, আমরা মুখ থেকে যদি শুরু করি, আমাদের জিহ্বাতে দেখা যাবে যে সাদা কোটের, মানে সাদা একটা প্রলেপ পড়ে এবং মুখেও ঘা হয়, সেটা ক্যান্ডিডা ইনফেকশনটা বেশি হয়। পেটের মধ্যে ওভারগ্রোথ হয় ক্যান্ডিডা ইনফেকশন, তারপর মাসিকের রাস্তায় ক্যান্ডিডা ইনফেকশন হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের স্কিনে হয়, তারপরে এছাড়া আমাদের বিভিন্ন রিং ওয়ার্ম বা দাউদ জাতীয় সমস্যা বলি, হ্যাঁ, ছুলি বলি, এগুলো হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। তো ফাঙ্গাল ইনফেকশন ইমিউনো কম্প্রোমাইজ যখন হয় তখন আমাদের এই সমস্যাগুলো দেখা যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি toenail fungus নিয়ে আলোচনা করব। তো toenail ফাঙ্গাসটা আসলে বললাম যে আমাদের যদি ডায়াবেটিস থাকে, আর কারো যদি অপারেশনের পরে স্প্লিনটা ফেলে দেওয়া হয়, তাদেরও হতে পারে। দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ নিলে সমস্যা হয়। এছাড়া যাদের HIV আক্রান্ত হয় তাদের কিন্তু ইমিউন সিস্টেম খুব কম্প্রোমাইজড হয়ে যায়, ডাউন হয়ে যায়, তাদের ক্ষেত্রে হয়। তো এখন তাহলে আমাদের toenail fungus হলে আমাদের লোকালি চিকিৎসার পাশাপাশি আমাদের কিন্তু এই সমস্যাগুলো আছে কিনা সেগুলো দেখতে হবে। এখন আমরা জানবো যে আসলে কোন ধরনের জীবাণু বা ফাঙ্গাস এর জন্য রেসপন্সিবল এই toenail ফাঙ্গাসের জন্য। তো toenail fungus বা পায়ের নখের যে ফাঙ্গাসটা হয় সেটা সাধারণত মোল্ড জাতীয় ইনফেকশন, মোল্ড, ইস্ট, ক্যান্ডিডা, এছাড়া টিনিয়া রুব্রাম নামক এক ধরনের ফাঙ্গাস, তো এরা খুব রেসপন্সিবল। তো এরা খুবই আসলে ওই পরিবেশে নখের নিচে এরা থাকে এবং নেইল থেকে যে প্রোটিন পায় সেটা খেয়ে ওরা বাঁচে। এছাড়া আমাদের বডিতে প্রচুর সুগার থাকলে সুগার খেয়ে ওরা নিজেদেরকে রক্ষা করে এবং ওরা নিজেদের চারিদিকে এমন একটা পরিবেশ তৈরি করে যে পরিবেশে ওরা বাঁচতে পারবে। ওরা একটা ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় ওরা সার্ভাইভ করে।
যদি খুব আলো বাতাস এবং খুব ড্রাই পরিবেশ থাকে এবং অ্যাসিডিক পরিবেশ থাকে তাহলে তারা কিন্তু বাঁচতে পারে না এবং তারা অ্যালকালাইন পরিবেশটা পছন্দ করে। তো এই জাতীয় ফাঙ্গাসগুলো আসলে সমস্যা তৈরি করে। এছাড়া আমরা সাধারণত কনভেনশনাল ওয়েতে যে ট্রিটমেন্টগুলো করি, তো যেমন অ্যালোপ্যাথিক বিভিন্ন ওষুধগুলো খাই, লোকালিও ক্রিম লাগাই বা আমরা ট্যাবলেট হিসেবেও খাই। তো সেই ওষুধগুলো, অ্যান্টিফাঙ্গাল ওষুধগুলো, ট্যাবলেটগুলো, সেগুলো সাধারণত তাদেরকে কিছুটা সময়ের জন্য কিল করে বা তাদেরকে ডরমেন্ট স্টেজে নিয়ে যায়, মানে তারা অ্যাক্টিভ স্টেজ থাকে আবার ডরমেন্ট স্টেজে চলে যায়, তারা লুকায় যায়, নিজেকে লুকায় ফেলে। কিন্তু এই ওষুধগুলো দীর্ঘদিন ব্যবহার করলে যেটা হয়, আমাদের লিভারের আক্রান্ত হয়, লিভারের এনজাইমগুলো বেড়ে যেতে পারে, আমাদের স্টিভেন জনসন নামক সিনড্রোম হতে পারে। এছাড়া আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন বা সিভিয়ার র্যাশ হতে পারে, হ্যাঁ, নিউট্রোপেনিয়া হয়। আমাদের ইম্পর্টেন্ট যে ডাব্লিউবিসি যে একটা গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধ ক্ষমতা নিউট্রোফিল, হ্যাঁ, সেটার কাউন্ট কমে যে নিউট্রোপেনিয়া হতে পারে। তো এই সমস্যাগুলো আসলে অনেকের দেখা যায়। তো যাই হোক, এই জন্য দীর্ঘদিন আসলে ওষুধগুলো খেয়েও অনেক সময় অনেকে উপকার পান না বা কিছুটা কমেও আবার তাদের এটা ব্যাক করে। তো আমরা আজকে আসলে ন্যাচারাল কিছু ওয়ে জানবো বা ন্যাচারাল লাইফস্টাইল এখানে খুব ইম্পর্টেন্ট। যদি আপনি একদম ভালো হতে চান তাহলে শুধু ওই জায়গাটা চিন্তা করলে হবে না। অনেকে নখ ফেলে দিচ্ছেন, নখ ওয়াশ করছেন, স্বামী আবার ভালো হচ্ছে আবার হচ্ছে। তাহলে ভালো করতে গেলে আপনাকে আসলে ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে আসতে হবে। যদি ডায়াবেটিস থাকে অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, কারণ এই ফাঙ্গাসগুলো প্রচুর সুগার ইনটেক করে, তাদেরকে সে সুগার ফ্রি লাইফস্টাইল বা কম সুগার যুক্ত প্রসেস সুগার বন্ধ করতে হবে। এছাড়া আমাদের ভিটামিন ডি বাড়াতে হবে। ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিটামিন ডি যখন বেশি থাকে তখন ইমিউন সিস্টেম খুব শক্তিশালী হয়। টি রেগুলেটরি সেল আছে ইমিউন সিস্টেমে, যেটা কিন্তু এই ফাঙ্গাসের এগেনস্টে খুব অ্যাক্টিভ, খারাপ ব্যাকটেরিয়া এগেনস্টে অ্যাক্টিভ। তো টি রেগুলেটরি সেল বাড়াতে গেলে ভিটামিন ডি বাড়াতে হবে। এছাড়া জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ, জিঙ্ক আমাদের খাবারে গ্রহণ করতে হবে। এছাড়া ভিটামিন সি আমাদের বাড়াতে হবে এবং আমাদেরকে ফাস্টিং, যে এই যে রমজান মাস চলছে, এই ফাস্টিং কিন্তু খুব বেনিফিট। এই ফাস্টিং অবস্থায় কিন্তু ফাঙ্গাসগুলো ফাস্টিং এ চলে যায়, ফাস্টিং এসে ডিস্ট্রয় হয়। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এছাড়া এখন ফাঙ্গাসগুলোকে আমরা ন্যাচারালি কিল করার জন্য আমরা আসলে আমাদের সেন্টারে কি ধরনের ট্রিটমেন্ট দিই, আমরা আগে যারা এই দীর্ঘমেয়াদী সমস্যায় ভুগছেন তাদেরকে আগে অ্যানালাইসিস করি যে তারা আসলে তাদের রুট কজটা কি, তাদের কি ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, কোনো হরমোনাল ইস্যু আছে কিনা, তাদের ভিটামিন ডি ঘাটতি আছে কিনা, তাদের ইমিউনিটি কেমন আছে, হ্যাঁ, সবগুলো বিষয় দেখা হয়, তাদের লিভার ফাংশন কেমন আছে, সবগুলো দেখে তারপরে তাদেরকে ন্যাচারাল আমরা প্রোটোকল দিই, তাদের লাইফস্টাইল চেঞ্জ করি, দরকার হলে কিছু সাপ্লিমেন্ট প্রোভাইড করা হয়। আর ন্যাচারাল কিছু ট্রিটমেন্ট আমি আসলে টিপস হিসেবে বলতে পারি, সেটা হচ্ছে ফাঙ্গাসগুলো সাধারণত ভিজা ময়েস্ট পরিবেশে থাকে তাহলে কিন্তু সে বের হয়ে আসে, অথবা আপনার যদি অ্যালকালাইন পরিবেশ থাকে তাহলে কিন্তু এটা বের হয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে আমরা এখন অ্যাসিডিক এনভায়রনমেন্ট করি। অ্যাসিডিক এনভায়রনমেন্টের মধ্যে এখানে আপনার লোকালি আপনি অ্যাপেল সিডার ভিনেগার দিলেও ফাঙ্গাস এখানে হেল্প পাবেন, দিনে 3-4 বার দিতে পারেন। এছাড়া আপনার একটা গামলাতে 2 টেবিল চামচ আপনি ইপসাম সল্ট দিলেন এবং 4 কাপ পানি দিয়ে সেখানে পাটা যদি 15 মিনিট থেকে 20 মিনিট প্রতিদিন ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ফাঙ্গাসগুলো গ্রো করতে পারে না, আস্তে আস্তে সে মারা যেতে থাকে। এছাড়া আয়োডিন খুব গুরুত্বপূর্ণ অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে। আমরা বাজারে যে আয়োডিন পাওয়া যায় 10% লোকালি আয়োডিন, পভিডন আয়োডিন, সেগুলো কিন্তু আমরা প্রতিদিন 3-4 বার করে নখের চারিদিকে দিতে পারি, সেটাও কিন্তু ফাঙ্গাসগুলোকে কিল করে। এছাড়া আমরা আমাদের সেন্টারে কিছু এসেনশিয়াল অয়েল ব্যবহার করি, যেমন tea tree oil, oregano oil, grapefruit seed oil, lavender oil, patchouli oil, lemon grass oil, এগুলো বিভিন্ন রেশিওতে আমরা লোকালি এবং সিস্টেমেটিক্যালি ব্যবহার করি, যেটা কিন্তু খুব দ্রুত এই ফাঙ্গাসগুলোকে কিল করতে সাহায্য করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করব। তবে যাওয়ার আগে মেসেজ যেটা, সেটা হচ্ছে এই ফাঙ্গাসগুলো বড় রোগের একটা কিন্তু বহিঃপ্রকাশ। এই ফাঙ্গাসগুলো যখন দীর্ঘদিন আপনার হবে বা ওষুধ খেলে ভালো হচ্ছে না আবার হচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার ভিতরে কিন্তু ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম্প্রোমাইজ হয়ে গেছে। সুতরাং আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভালো করতে হবে, আপনার রুট কজের চিকিৎসা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনার এই শুধু ফাঙ্গাস ইনফেকশন না, আপনার ওভারঅল বডির ইমিউনিটি স্ট্রেংথেনিং হবে এবং আপনার দীর্ঘদিন ভালো থাকতে পারবেন বা ভালো সুস্থতার দিকে যেতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর ভিডিও শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট যে এই ভিডিওগুলো আমরা করি হচ্ছে আপনাদের সচেতনতা বাড়ানোর জন্য, আপনাদেরকে একটা রাইট মেসেজ দেওয়ার জন্য, এবং এই মেসেজগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাঝে যত বেশি শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।